জা- জাদুঘর করা হবে। এই বিষয়ে আপনি কি ভাবছেন? কেমন লাগবে বিষয়টি আসলে?
আমি একটু সংজ্ঞায়িত করব প্রথমত।
অবশ্যই, অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসসালামু আলাইকুম।
এদিকে তাকিয়ে কথা বলেন।
আ প্রথমত আমি একটু সংজ্ঞায়িত করব গণভবন। গণ মানে কি? মানুষের ভবন। তো সেক্ষেত্রে এটি এই গণভবনটি ছিল প্রত্যেকটা মানুষের জন্য একটা উন্মুক্ত একটা স্থান। সেটা এতদিন আ বিগত দিনে শুধু স্বৈরাচার না, এর আগে যারা ছিলেন সবাই তাদের ব্যক্তিগত কাজে এটাই আপনার ব্যবহার করেছে। সো এই ক্ষেত্রে এই যেই এখন আপনার উদ্যোগটা নেওয়া হয়েছে যে গণভবনকে জাদুঘর হিসেবে, জাতীয় জাদুঘর হিসেবে একটা সম্মাননা আ দেওয়া, সেক্ষেত্রে আমি মনে করি এটা যুক্তিসঙ্গত। কারণ যেটা আ জনগণের সেটা জনগণের থাকাটাই শ্রেয়।
আচ্ছা, কোনো কোয়েশ্চেন?
আ সম্প্রতি ভারত বিরোধী অনেক কথা আসতেছে, ভারত আমাদের শত্রু না বন্ধু। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে আ আমরা যখন একটা আ বা দেশে বাস করি তখন আ প্রথমত আমি আমার ঘর দিয়ে বলি। যখন আমি আ ঘরে বাস করব তখন আমার প্রতিবেশী হতে হবে আমার জন্য সবচেয়ে সুইটেবল একজন আ বন্ধুত্বপূর্ণ একটা আচ আচরণ একটা আমাকে শো করতে হবে। আমিও তার প্রতি সেভাবে আচরণ করব। তো বিগত দিনে আমরা যেই জিনিসটা দেখে আসছি, আমাদের সাথে কিন্তু ভারত বন্ধুত্বপূর্ণ আচরণ করেনি। কিন্তু আমরা করে গেছি। সেটা সরকারের পক্ষ থেকে কিভাবে করেছে বা বিগত দিনে সেটা আমার জানার আ প্রয়োজন না। বাট আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলব যে আমার যেই হিন্দু ভাইরা ছিল, ইন্ডিয়া তো আমাদের অনেকের ফ্রেন্ড থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমি ওর আ জন্য বৈষম্যর আ সৃষ্টি করি নাই। কিন্তু ওরা আমাদের জন্য বৈষম্যের একটা আ জায়গা সৃষ্টি করেছে। সো সো সেক্ষেত্রে আমি মনে করি তারা যদি আমাদের জন্য বন্ধুত্বপূর্ণ আচরণ নিয়ে আসে তাহলে আলহামদুলিল্লাহ আমরা অ্যাকসেপ্ট করব। আর যদি আ এটা আমাদেরকে আ বুক দেখানোর আ ক্ষেত্রের দিকে যদি তারা আমাদেরকে পিঠ দেখায় তাহলে আমাদেরও উচিত সেই পিঠটাকে ঘুরিয়ে দিয়ে আমাদের বুকটা পেতে সেই জবাবটা দেওয়া উচিত।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের আভাস দিচ্ছে অনেকেই, আপনার মতামত কি?
আ আমি আমার আ বয়সের এই পর্যন্ত আমি যতবার বাংলাদেশের অ্যা খেলা নিয়ে বলি, খেলার মাঠে আমি সবচেয়ে বেশি জাতীয় সঙ্গীতটাকে আমি যেভাবে দেখেছি, আমাদের যে গুজবাম্পসটা হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই ক্ষেত্র থেকে আমি মনে করি না এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম। অনেকের অনেক মতামত থাকতেই পারে।
আ অনেকেই বলা হচ্ছে যে এটা জাতীয় সঙ্গীতের ভিতরে আ ওই দেব-দেবীর কথা আসছে, ওমা ফাগুনে তোর আ এরকমের একটা কথা বলা হয়েছে। এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
দেখেন আমরা এই, এই আজকের এই দিনটা কেন বৈষম্যহীন। তো দেব দেবী হিন্দু, মুসলিম, আপনার বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই বাংলাদেশ। তো সেক্ষেত্রে জাতীয় সঙ্গীতটাতে দেব দেবী এতদিন তো আমরা সেটা বলেই আসছি। একজন আ মুসলিমও যখন জাতীয় সঙ্গীত আ আ গাচ্ছে তখন সেখানে দেব দেবীর কথা তারা উচ্চারণ করছে। আমরাও করছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এটা বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। এটা আমার মনে হয় জাতীয় সঙ্গীতটা আমাদের জাতীয় সঙ্গীতের মতোই থাকা উচিত। এটা পরিবর্তনের কোনো আমি মনে করি না কোনো কারণ আছে।